সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে জানাচ্ছি যে এখানে সমুদ্রে খুব জল বাড়া, তাই এক নম্বর থেকে পাঁচ নম্বর পর্যন্ত যে কানেক্টিং যে ঢালাই রাস্তা ছিল ওইটা ভেঙে পড়ে যাচ্ছে এবং যে দোকানগুলো যে ছিল ওদের সরিয়ে নিতে বলছি, একটু দূরের দিকে গিয়ে বসতে বলছি যাতে নদীর ধারে ওরা না থাকে। এবং তীর্থযাত্রীদেরও বলছি এখন আমাদের ছ নম্বর স্নানের ঘাটটা খোলা আছে, ওই দিকে গিয়ে নিরাপদে স্নান করার জন্য। এক থেকে পাঁচ বন্ধ আছে, এগুলো ভেঙে যাওয়ার জন্য আমরা তীর্থযাত্রীদের ছয়ের দিকে পাঠাচ্ছি এবং সমস্ত দোকানদারদের নদীর ধার থেকে তুলে, কিনারা থেকে তুলে দূরের দিকে সরিয়ে দিচ্ছি।
এই যে কটালে দোকান সব ভেঙে যাচ্ছে, দু তিনটে খাট টেনে নিয়ে গেছে সমুদ্রে, ছামড়া প্যান্ডেল সব নিয়ে চলে যাচ্ছে। Gangasagar মেলার সময় হলে রিপেয়ারিং করে মাটি টাটি দিয়ে ভরাট করে আবার কটাল এলে ভেঙে যায় এরকমই। আমাদের তো মেন যে দু নম্বর ঘাট ওটা তো ভেঙে গেছে, এখন আমরা অস্থায়ীভাবে এরকম করে খাই।
সমুদ্রের এখন কি পরিস্থিতি?
সমুদ্রের পরিস্থিতি বড় ভয়ঙ্কর, প্রচুর খারাপ।
কতটা আতঙ্কের মধ্যে আছো? এই যে
আতঙ্কের মধ্যে তো থাকতেই হবে, যেমন তিনটে মাল সমেত খাট খাট গঙ্গাতে চলে গেছে, আস্তে আস্তে আমরা বাড়ি থেকে আসার আগেই চলে গেছে ভেঙে। তারপরে যে প্যান্ডেল প্যান্ডেলগুলো খুলে নিচ্ছি, যতটুকু পারছি খুলে নিচ্ছি, আর যেগুলো গেছে গেছে
নিয়ে কোথায় যাবে?
নিয়ে ওই যে আবার উপরের দিকে বানতে বলছে, উপরের দিকে বানা বানাবো। এক।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, Kanchrapara. P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।